আমি আসলে চাই না তিশাকে গ্রেপ্তার করা হোক, আমি চাই না। আমি চাই না নুসরাত ফারিয়াকেও আটক করা হোক। একটা সরকার যখন ক্ষমতায় থাকে, ওই সরকারের সময়ে সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা, তারা ওই সরকারের কথা মতো চলতে বাধ্য থাকে। যখন মুজিব সিনেমা তৈরি করা হয় তখন অনুমতি ছিল কাউকে দিলে এটা বুঝতে এই জন্য চাই না আমি। ওই সময়ের যে এনভায়রনমেন্ট, যে পরিমাণ শক্তিশালী ছিল, সেই শক্তিমত্তার মধ্যে এইখানে আপনার হলো কাউকেই বললে সে ফেরাতে পারতো না। অভিনয় শিল্পী যারা, তারা সমাজ সংস্কৃতি উপহার দেয়, মানুষকে বিনোদন দেয়। দেশীয় সংস্কৃতি, দেশীয় রুচি ও অভ্যাসের বিনোদন না থাকে, তাহলে পার্শ্ববর্তী দেশের রুচি এবং সংস্কৃতি এটাকে দখল করে নেবে। শুধুমাত্র এই জন্যই সাংস্কৃতিক টিকে রাখা খুবই জরুরি। সংস্কৃতির উপরে আঘাত আসা উচিত না, শুধুমাত্র এই জন্য। আপনার সিনেমা বানা কেন জরুরি? আপনার জনগণ সিনেমা দেখবেই। সৌদি আরব সিনেমা বানাক না বানাক, সৌদি আরবের নাগরিকরা সিনেমা দেখবে, দেখে। ওরা নিজেরা সিনেমা বানায় না, সারাক্ষণ হিন্দি সিনেমা দেখে না তো, তাহলে ওদেরকে হিন্দি সিনেমা দেখতে হতো না। এই জায়গা থেকে ইরান খুব আবার প্রোগ্রেসিভ, বিশ্বের সবচেয়ে মানসম্মত সিনেমাগুলো ইরান তৈরি করে, তারা এটাকে ছাড় দেয়নি। ইরানকে দেখে আমাদের শেখার, ইরান হলো সত্যিকারের সার্বভৌমত্বের দৃঢ় শক্তিসম্পন্ন একটা দেশ, যারা সংস্কৃতি, অর্থনীতি, সামরিক সব জায়গায় নিজস্ব সক্ষমতা তৈরি করছে। আমরা আমাদের অর্থনৈতিক সক্ষমতার যেরকম কথা বলি, তেমনি সাংস্কৃতিক সক্ষমতার কথা বলি। আমাদের হিন্দি সিনেমাগুলো দেখতে হয়। সিনেমা ভারতীয় এই সিনেমা শুরু হলে কি দেখায়? যে ঘন্টা বাজাচ্ছে, পূজার সিন দেখায়, এই তো, তাই না? তা বাংলাদেশের নাগরিকরা সিনেমার মধ্যে যদি আজানের ধ্বনি না শোনে, সেই সিনেমা যদি না থাকে, তাহলে এই ঘন্টা বাজানোর সিনেমা আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে? এই জন্যই আমি নিয়মিতভাবে সাংস্কৃতিক চর্চা, সিনেমা এগুলো বানানোর পক্ষে। আমার এনভায়রনমেন্টে কি আছে? আমার এনভায়রনমেন্টে বোরকা আছে, আমার এনভায়রনমেন্টে শাড়ি আছে, আমার এনভায়রনমেন্টে সালোয়ার কামিজ আছে, আমার এনভায়রনমেন্টে অনেক নারী শার্ট পরে, প্যান্ট পরে, এই সমস্ত কিছু মিলিয়ে, তাই না? আমার সিনেমাতে এইভাবে এই এনভায়রনমেন্টের সকল উপাদানগুলো জায়গা পাবে, জায়গা পাবে। আমার সিনেমার মধ্যে শুধুমাত্র ওই শর্ট কাপড় পরে সিনেমা করলে হবে না, আমার এই অঞ্চলে কিছু মানুষ বোরকা পরে, তাদের নিয়েও গল্প থাকতে হবে। এই অঞ্চলের টুরিস্ট কতটা ভয়ঙ্কর তা নিয়ে তো কোনো সিনেমা হয় না।
তাদের এমপিরা কত নোংরা কাজ করে সেই নিয়ে তো কোনো সিনেমা হয় না। আমার সিনেমা সুন্দর হয় না কেন? সুন্দর হয় না এই জন্য সিনেমা ক্ষমতাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখে না, এই জন্য আমাদের সিনেমাগুলো, সংস্কৃতিগুলো সুন্দর হয় না। আজকে এই যে সরকার আছে, বর্তমান সরকার, তাদের বিষয়ে সমালোচনা করে কোনো সিনেমা বানাতে পারবে কেউ? একটা সাংবাদিক প্রশ্ন করলে চাকরি চলে যেতে হয়। এই জায়গাগুলোর আস্তে আস্তে আমাদের অবসান হওয়ার কথা ছিল, সেগুলো অবসান না হয়ে আরও শক্ত এবং কঠিন হচ্ছে। সাংস্কৃতিক ব্যক্তিদেরকে তাদের জায়গায় রাখতে হবে। একটা রাজনৈতিক দল প্রোগ্রাম করার সময় শিল্পীদেরকে ডেকে নিয়ে যায়, কোনো শিল্পী পারবে ক্ষমতাসীন কোনো দলের কোনো অনুরোধ না করতে? এই যে বিএনপি প্রোগ্রাম করতেছে সবার আগে বাংলাদেশ, বিভিন্ন শিল্পীরা যাচ্ছে, কারো ক্ষমতা আছে না এটাকে মুখের উপর না করে দেবে? বলেন, না করবে? শিল্পীদের পিছনে এভাবে লাগতে হয় না। তারা শিল্পী, তাদের স্বাধীন মত মনন এগুলো বিকশিত করবে, এগুলো তারা মানুষ হাসবে, কাঁদবে, গাইবে, মানুষের ভালো মন্দ অনুভব করবে, এগুলো তাদের কাজ। আমাদের সমাজটা কেমন তাদের মধ্য দিয়ে ফুটে উঠবে, তাই না? এই যে প্রবাসীদেরকে নিয়ে অনেক নাটক বানায়, সিনেমা বানায়, প্রবাসীদের প্রতি কী সাফারিংসটা হয়, এটা যদি নাটক আকারে না ওঠে এবং কি হওয়া উচিত সেই শিক্ষা যদি না দেওয়া হয়, তাহলে সমাজ শিখবে? শিখবে না। মানুষ নিজের চেহারাটা কখনো নিজে নিজে দেখতে হয়, দেখতে পারে না। আর এই চেহারা দেখার ব্যবস্থাই হলো এই সিনেমা, নাটক, গান, কৌতুক, এগুলো, এই আর কি। আমি চাই শিল্পীদেরকে এই হয়রানিটা বন্ধ করা হোক, যেই হোক আওয়ামী লীগের পক্ষে কথা বলছে সেই শিল্পীটাও এরকম হয়রানির শিকার না হোক। ওই সময় বলতে বাধ্য, তাকে নিয়ে যাই দাঁড় করায় দেওয়া হয়েছে ট্রাকের উপরে উঠায়, যে বল রাস্তা অনেক ভালো, বল জয় বাংলা, এটা বলতে বলা হয়েছে, শিখায় দেওয়া হয়েছে। না বললে তারা টিকে থাকতে পারতো না। এখন কি বলাচ্ছে না? এখন শিল্পীদেরকে দিয়ে জুলাই গণ অভ্যুত্থান নাটক বানায় নিতে হচ্ছে না, পছন্দ হোক না হোক করতে হবে সিনেমা, তাই না? এগুলো চলতে থাকবে। আলটিমেটলি অভিনয় শিল্পীদেরকে তাদের অভিনয়ের জায়গায় রেখে তাদেরকে নিরাপদে যদি না রাখেন, তাহলে ভালো কাজ তারা উপহার দিতে পারবে না।